আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে রাস্তাঘাটে পাওয়া পণ্যের বিধান কি। এই পণ্য কোনো ধরনের টাকা পয়সা হতে পারে অথবা কোনো মূল্যবান জিনিস হতে পারে, সেটা যদি রাস্তাঘাটে পাওয়া যায় তাহলে সেটার বিধান কি। সেই ব্যাপারে মাসআলা হলো, যিনি সেটা তুলবেন রাস্তা থেকে, ওনার জন্য উচিত হচ্ছে তিনি সেটা এলান করবেন, ঘোষণা করবেন, যেন তিনি প্রকৃত মালিক পেয়ে যান। যদি অনেকদিন থেকে তিনি এলান ঘোষণা করার পরও তার প্রকৃত মালিক না পান এবং তিনি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যান যে এর মালিক আর পাওয়া যাবে না, তখন তিনি সেটা সদকা করবেন, মানে বরিউজিম্মা, দায়মুক্তির জন্য ওনার নামে সেটা সদকা করে দেবেন। এখন প্রশ্ন হলো, যদি সদকা করার পর প্রকৃত মালিক মালিক চলে আসে তাহলে তার বিধান কি? প্রকৃত মালিক যদি চলে আসে তাহলে সেটার দুই অবস্থা। একটা হচ্ছে হয়তো মালিক সেটা সদকার নিয়ত করে ফেলবে, যদি সদকার নিয়ত করে ফেলে তাহলে তো সে সওয়াবের মালিক হয়ে যাবে। আর যদি সে সদকার নিয়ত না করে তাহলে যিনি রাস্তা থেকে জিনিসগুলি তুলছেন ওনার জন্য উচিত এই পণ্যের সমপরিমাণ টাকা পরিশোধ করা, এই মালিককে, মানে পণ্যের মালিককে সমপরিমাণ টাকা পরিশোধ করা। আর যদি যাকে সদকা দেওয়া হয়েছে উনি তার পক্ষ থেকে এই পণ্যগুলি ফেরত দিয়ে দেন অথবা পণ্যের সমপরিমাণ টাকা মূল মালিককে দিয়ে দেন, তাহলে এই যিনি পণ্যটি তুলছেন বা টাকা পয়সাটি রাস্তা থেকে তুলছেন তিনি দায়মুক্ত হয়ে যাবেন। এটা হচ্ছে শরীয়তের মাসআলা।